প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে। আমি ঠিক মোহাম্মদপুর বাসস্ট্যান্ডের যে চত্বরটি আছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। এই রাস্তাটি চলে গেছে বসিলার দিক থেকে এসেছে এবং ডান পাশে গেছে শিয়া মসজিদের দিকে, এদিকে সাত মসজিদ হয়ে ধানমন্ডি এবং বাম পাশে মোহাম্মদপুর টাউন হল হয়ে আসাদ গেটের দিকে। এবং এই যে দুটি বট গাছের মতো দেখছেন, এ পাশে কিন্তু রাস্তা ছিল না, নতুনভাবে রাস্তাটি কিছুদিন আগে তৈরি করা হয়েছে। এদিকে একটি সড়ক বের করে নেওয়া হয়েছে। কারণ মোহাম্মদপুরে যে হারে যানজট, মোহাম্মদপুরে যেভাবে যান চলাচল বৃদ্ধি পেয়েছে, এই জায়গাটি অনেক ন্যারো ছিল, যে কারণে এখানে একটি সড়ক বের করা হয়েছে। আপনাদেরকে আজকে মূলত যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে যে আপনারা মেট্রো রেলে চড়ার জন্য এখান থেকে কোথায় কাছে হবে এবং মতিঝিল কিংবা উত্তরার দিকে যাওয়ার ব্যাপারে কোনটি সহজ হবে সে বিষয়টি ধারণা দেওয়ার জন্য মূলত এখান থেকে ভিডিওটি শুরু করলাম। কারণ মোহাম্মদপুর থেকে কিন্তু মেট্রো রেলে চলাচলের জন্য কাছেই বলা চলে একটু এই জায়গাটি, যদি একটু কষ্ট করে যাওয়া যায়। তো আজকে দেখাবো সেটি। আমি যাব এখন ফার্ম গেটের দিকে। এখান থেকে ম্যাক্সিমাম গাড়ি ফার্ম গেটের দিকে কম, তো একটা দেখি কোন গাড়িতে উঠে ফার্ম গেটের দিকে যাওয়া যায়। ফার্ম গেটে যাবো এবং দেখাবো কতক্ষণ সময় লাগে। তো পুরো ভিডিওতে থাকবেন আমাদের সঙ্গে। এখানে বিআরটিসি বাস ডিপো আছে। মূলত বিআরটিসি বাসের জন্য টিকিট করলাম দশ টাকা দিয়ে, দোতলা বাসে চড়েছে এবং এখান থেকেই যাবো। কিছুক্ষণ পরে হয়তো গাড়িটি ছাড়বে, কারণ ফার্ম গেটের লাইনের দিকে গাড়ি অ্যাকচুয়ালি কম।
অ্যাকচুয়ালি আপনাদেরকে আজকে যে মোহাম্মদপুর থেকে কিভাবে মেট্রো রেলে যাব তার ভিডিওটি যেভাবে শেয়ার করছি, এটি আমি যেভাবে যাচ্ছি ঠিক এক্স্যাক্টলি আপনারা এভাবেই যাবেন বা আমারটাই ঠিক এমন না। অ্যাকচুয়ালি আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য, কারণ মেট্রোরেল এখন শুধুমাত্র একটা লাইনেই চলছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, কিন্তু ঢাকার অনেক মানুষই, বিশেষ করে এই মেট্রো লাইনটি যেদিক দিয়ে গেছে তার আশপাশের মানুষজন এই মেট্রো রেলটি কিভাবে ব্যবহার করবেন এবং এর সুফল কিভাবে পেতে পারেন সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি। তো মোহাম্মদপুর থেকে আপনারা যে আমি যেমন বিআরটিসি বাসে যাচ্ছি, দোতলা বাসে, এক্স্যাক্টলি যে আপনারা এই দোতলা বাসেই যাবেন এমন নয়, এখান থেকে যাওয়ার অনেকগুলি অপশন আছে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু যেতে যেতে আমাদের জাতীয় সংসদ ভবনটিও দেখছি, ভালো লাগছে দেখতে। জাতীয় সংসদ ভবনের যে স্থাপত্য, আমাদের যে জাতীয় সংসদ ভবনটি আছে এটি একটি নান্দনিক ভবন, এর স্থাপত্য শৈলী খুবই চমৎকার এবং দূর থেকেও দেখতে কত সুন্দর লাগে। সেই সঙ্গে তার প্রশস্ত রাস্তা আছে মানিক মিয়া এভিনিউ, সেটি দেখতে দেখতে আমরা মূলত ফার্মগেট স্টেশন দিকে চলে যাচ্ছি। তবে আমি সবচেয়ে কম খরচে যাওয়ার বিষয়টিকে প্রায়োরিটি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা তো চাইলে এখান থেকে উবারের মোটরসাইকেলে চড়েও মেট্রো রেল স্টেশনে যেতে পারবেন, কিংবা সিএনজিতেও যেতে পারবেন, কিংবা উবারের কার নিয়েও যেতে পারবেন। বাট আপনাদেরকে আমি কম খরচে যাওয়ার জন্য বিষয়টি থেকে প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমরা জানি যে আমরা ঢাকা শহরে যারা থাকি তারা সবাই একটু চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে এবং কম খরচের মধ্যেই এই জিনিসগুলো এফোর্ড করার জন্য।
এই বিষয়টি আপনাদেরকে প্রায়োরিটি দিচ্ছি, কারণ আমি বলি আপনাদেরকে, আমি একটি রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম উত্তরা থেকে কিভাবে মতিঝিলে যাওয়া যাবে। এটি আসলে আমি এক দুইবার ওখান থেকে যখন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে এসেছি এবং ফার্ম গেটে নেমেছি, আমি অবাক হয়েছি যে মাত্র দশ মিনিট সময় লাগে জাস্ট এটি পার হতে। বাট গাড়ি ছাড়া বা টিকিট কেটে বসে থাকা এগুলো হয়তো পাঁচ সাত মিনিট বা বড় জোর হলে দশ মিনিট লাগে, সেটা অন্য বিষয়।
আমরা এই বিআরটিসি বাসটাতে চড়ে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগলো মোহাম্মদপুর থেকে আসতে, কারণ গাড়িটা যাত্রীর জন্য অনেকক্ষণ অপেক্ষায় ছিল। তো মোহাম্মদপুর থেকে অ্যাকচুয়ালি মেট্রো রেলে চলার জন্য ফার্মগেট স্টেশনের মতো বিজয় সরণি স্টেশনও আছে এবং আগারগাঁ স্টেশন আছে, লোকেশন অনুযায়ী যেটা যেদিক থেকে কাছে হয়। তো আমার কাছে এটা মনে হয়েছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মোটামুটি কাছে, এদিক থেকে মতিঝিলও যাওয়া সহজ এবং উত্তরার দিকে যাওয়া সহজ। আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি, এখানে এসকেলেটর আছে ওঠার, পাশাপাশি সিঁড়ি আছে ওঠা নামা করার জন্য। এবং আমরা যে মেট্রো রেলে চড়ার ব্যাপারে যে ডিসিপ্লিনগুলো সেগুলো যে মোটামুটি এখনও ফলো করি না, সেটার প্রথমে উঠলেই যেখানে বোঝা যাবে সেটা হচ্ছে এখানকার এসকেলেটর। এসকেলেটরে যে সকল মানুষ ওঠেন তাদের দেখুন অবস্থানগুলো, বাম পাশে অবস্থান করার জন্য বলার কথা থাকলেও ম্যাক্সিমাম মানুষজন কিন্তু ডান পাশে দাঁড়িয়ে আছেন, নিজের মতো স্বেচ্ছা দাঁড়িয়ে আছেন যে যেভাবে পারেন। অ্যাকচুয়ালি এটি যে নিয়ম নয় সেটি আসলে অনেকে জানেনই না, তারপরে তারা মেট্রোরেল এভাবে ভ্রমণ করছেন। তা আমি মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা এই বিষয়গুলোতে যাত্রীরা যেন আরও বেশি মেনটেন করে সে ব্যাপারে আপনারা এই জায়গাগুলোতে সাইনবোর্ড নির্দেশনা আরও বেশি করে দিন। এই farmgate metro station, এখানেও শপিং মল হবে একটি, দোতলায় শপিং মল, তিনতলায় টিকিট কাউন্টার এবং চতুর্থ তলায় হবে প্ল্যাটফর্ম ট্রেন ধরার জন্য। এখানে দুটি এসকেলেটর এবং দুটি সিঁড়ি আছে, একটি এসকেলেটর দিয়ে ওঠা যায় আর একটি এসকেলেটর দিয়ে নামা যায় এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায়। দেখুন এখানে এসকেলেটর দিয়ে মানুষজন উঠছেন কিভাবে বিক্ষিপ্তভাবে। তো আরেকটি বিষয় প্রিয় দর্শক বলতে চাই, বিশেষ করে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, মতিঝিল, মিরপুর দশ এবং বাংলাদেশ সচিবালয়, এই স্টেশনগুলো দিয়ে ওঠার সময় এসকেলেটরের ভিড়গুলো এড়িয়ে চলবেন এবং ভিড়ে সতর্ক থাকবেন, পকেট সাবধানে রাখবেন, মোবাইল মানি ব্যাগগুলো চুরির ঘটনা ঘটছে বেশ কিছু। তো এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখা প্রয়োজন আছে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, মেট্রো স্টেশন এবং ট্রেনে খাবার গ্রহণ সম্পূর্ণ নিষেধ। এছাড়া কাঁচা বাজার, মাছ, মাংস, তরল ও হিমায়িত দ্রব্য, দুধ, পানি, তেল, দাহ্য পদার্থ, বেলুন, ফুল, পোষা প্রাণী, ভারী ও ধাতব পদার্থ এবং বড় লাগেজ ইত্যাদি পরিবহন নিষেধ। এই আমরা ফার্মগেট মেট্রো স্টেশন থেকে যাব পল্লবী, তার ভাড়াটি একটু দেখে নিতে চাই। ফার্মগেট থেকে পল্লবীর ভাড়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া লাগবে।
এখানকার টিকিট কাউন্টার, টিকিট বিক্রয় মেশিনগুলো আছে। আমাদের ট্রেন উত্তরা উত্তরগামী ট্রেন, এটা ছাড়বে হচ্ছে চারটা তিনে, এখন বাজে পাঁচটা উনষাট। আপনারা স্ক্রিনে দেখে নিয়েও যেতে পারেন এবং ট্রেন ছাড়ার আগেই আসলে ওখানে যাওয়া উচিত, ততক্ষণ এখানে বাতাস খেয়ে ঠান্ডা হয়ে যাওয়া যায়। আমরা উত্তরা উত্তরের ট্রেন চারটা চারে আসবে, এখনও পাঁচ মিনিট সময় আছে। সো এখান থেকে দুই মিনিট আগে গেলেই যথেষ্ট। ততক্ষণ এখানে ঠান্ডা বাতাস একটু খেয়ে নেই, কারণ বাইরে প্রচণ্ড গরম আর প্ল্যাটফর্মের যে ছাদটি আছে সেটিও কিন্তু অনেক বেশি গরম থাকে। এখানে অনেক প্রশান্তি দেয়। অনেক যাত্রী কিন্তু এখানে আরাম করছেন, দেখছেন। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার এরিয়া এখানে, যেখানে তিনটি টিকিট বিক্রয় মেশিন আছে, দুটি টিকিট কাউন্টার আছে। যাত্রীরা এখান থেকে টিকিট নিচ্ছেন, সিঙ্গেল টিকিট, অনেকে রিচার্জ করছেন যাদের কাছে স্থায়ী টিকিট আছে। এই কাউন্টার এবং টিকিট বিক্রয় মেশিন থেকে স্থায়ী টিকিট, এমআরটি এবং র্যাপিড পাসও কিন্তু রিচার্জ করে নেওয়া যায়। এবং টিকিট কাউন্টারগুলো এখন আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টিকিট বিক্রি করে, যেহেতু নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত ট্রেন চলে। তো আমাদের হাতে আর দুই মিনিট সময় আছে, চলুন আমরা উঠে যাই। তিন ফুটের অধিক উচ্চতার শিশু বাচ্চা যারা, তাদের জন্য টিকিট লাগবে, এটি বলা আছে। আমরা যেহেতু আগারগাঁ উত্তরা উত্তরের দিকে যাব, সো আমাদের প্ল্যাটফর্ম হবে দুই নাম্বার। দুই নাম্বার প্ল্যাটফর্মে আমরা উঠবো, এসকেলেটর দিয়ে উঠবো। এসকেলেটর দিয়ে ওঠার নিয়ম বাম পাশে থাকার, কিন্তু এখানেও দেখছি বিক্ষিপ্তভাবে অনেক যাত্রী আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও যারা দেখছেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটি কমেন্টের মাধ্যমে জানালে আরও উপকৃত থাকবো। এছাড়াও সবাই একটি লাইক দিয়ে নেবেন। লাইক দিতে জাস্ট এক সেকেন্ড সময় ব্যয় হবে আপনার, শুধু লাইক বাটনটি প্রেস করলেই একটি লাইক হয়ে যাবে। আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, যেখানে উত্তরা উত্তর অভিমুখী ট্রেন এখানে দাঁড়াবে, যেটি মতিঝিল থেকে আসবে। তার আগে আমরা একটু যাত্রাপথের মানচিত্রটা দেখে নিতে চাই। আমরা ছয়টি মেট্রো স্টেশন পার হয়ে যাব পল্লবী, যাত্রাপথের অভিমুখ এপাশে। দেখছেন অনেক যাত্রী আছে এবং ফার্মগেট স্টেশনটি মোটামুটি মাঝামাঝি জায়গায় অবস্থিত হয়, দুপাশেই বেশ যাত্রী থাকে। উত্তরা অভিমুখী যেমন যাত্রী থাকে, মতিঝিল অভিমুখী যাত্রীও থাকে। আমরা এই স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের ট্রেন আর এক মিনিটের মধ্যেই এই প্ল্যাটফর্মে আসবে। দেখতে পাচ্ছি অনেক যাত্রী দাঁড়িয়েছেন যাওয়ার জন্য। তো ট্রেনও চলে এসেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলে এসেছে এবং ট্রেনে কিন্তু ভালো যাত্রী দেখতে পাচ্ছি আমরা।
এবং আপনি আপনার বাসা বা অবস্থান থেকে যাচ্ছেন সেটির সময় কত, এগুলো আসলে আপনাদের নিজস্ব ব্যাপার, এটি আমার ক্যালকুলেট করার বিষয় নয়। দু একজন কমেন্ট করেও বিষয়গুলো বলেছিলেন, তো আপনাদের আসলে ধারণা দেওয়ার জন্য আমি বলেছি। আপনারা যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে কমেন্টগুলো করেছেন এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, বাট আপনারা এভাবে এগুলোকে বিশ্লেষণ করবেন না। আপনারা শুধুমাত্র আমার এই ধারণাগুলোকে আপনারা নেবেন, যদি মনে হয় যে আপনারা এটি ব্যবহার করলে আপনাদের জন্য সুবিধা, আপনাদের বাজেট বান্ধব একটি যাত্রা হবে, তা সেটি সেই বিষয়টি। ডেফিনেটলি মেট্রোরেল তো একটি দ্রুতগামী পরিবহন, তো উত্তরা তো উত্তরা উত্তরা যত বড় এরিয়া সেখান থেকে মেট্রো রেলের উত্তরা স্টেশনগুলোতে যেতেও কিন্তু একটি সময় সাপেক্ষ বিষয়। সেটি বিবেচনা করে আপনারা হয়তো জসিমউদ্দিন থেকে বা এয়ারপোর্ট থেকে যেতে পারবেন, সেজন্যই দেওয়া। সেরকম একই রকমভাবে মোহাম্মদপুরে, মোহাম্মদপুর থেকে মেট্রো রেলে চড়ার জন্য কিন্তু একটি স্টেশন নয়, আমি বলবো তিনটি স্টেশনে যাওয়া যেতে পারে। একটি মোহাম্মদপুর থেকে প্রথমে যেটি বেশি, প্রথমে সবচেয়ে যেটি বেশি সুবিধাজনক হবে সেটি হচ্ছে ফার্মগেট, কারণ এখানে অনেকগুলো গণপরিবহন যাতায়াত করে বিভিন্ন দিক থেকে। এছাড়াও আছে বিজয় সরণি স্টেশন, কিন্তু এই বিজয় সরণি স্টেশনে যেতে হলে গণভবনের রাস্তাটি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে সেদিক দিয়ে কোনো গণপরিবহন নেই, রিক্সাও নেই, হয়তো সিএনজিতে যেতে হবে বা মোটরসাইকেলে যেতে হবে বা ব্যক্তিগত গাড়ি নিয়ে যেতে হবে। আর আরেকটি পথ আছে আগারগাঁ স্টেশন, সেটি শ্যামলী শিশু মেলার দিক দিয়েও যাওয়া যায়। বিশেষ করে মোহাম্মদপুর কিন্তু অনেক বড় এরিয়া, বিশেষ করে যদি বলি রিং রোড, এইদিকে আদাবর কিংবা Khilji road, Shyamoli, Babur road, Humayun road, এই রোডগুলো যারা আছেন তারা কিন্তু চাইলে আগারগাঁয়ে উঠতে পারেন কিংবা বিজয় সরণি স্টেশনে উঠতে পারেন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি যে জিনিসটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কারণ মোহাম্মদপুরবাসীও কিন্তু সহজেই এই মেট্রো রেলের সুবিধাটি নিতে পারেন, যার জন্যই আমি এই ভিডিওটি আপনাদেরকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে দেখাচ্ছি। আশা করি আপনাদের কাজে লাগবে, এই জন্যই আমার এই ভিডিওটি দেওয়া। তো আমরা যেই বিআরটিসি বাসটিতে উঠেছি সেটিতে প্রায় দশ মিনিটের মতো অপেক্ষায় ছিলাম, তারপরে গাড়িটি ছেড়ে দিয়েছে এবং গাড়ির জন্য অপেক্ষায় থাকা এবং গাড়ি ছেড়ে গন্তব্য অর্থাৎ ফার্মগেট স্টেশন পর্যন্ত যেতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে।
ট্রেনটির গন্তব্যস্থল।
এখানে হয়তোবা আরও অনেকগুলো গণপরিবহন থাকতে পারে বা যার যাতায়াতের ব্যবস্থা থাকতে পারে, সেটি মোহাম্মদপুরবাসী বা যারা সেখানকার স্থানীয় রেগুলার জানেন তারা হয়তো আরও ভালো জানেন। তো আমি ইনস্ট্যান্টলি এখানে এসে যে গাড়িটি পেয়েছি, আমার কাছে যেটি ভালো মনে হয়েছে আমি সেটিতে গিয়েছি। এমন নয় যে আমি বিআরটিসি বাসে গিয়েছি, আপনারাও যাবেন। যেতে যেতে আপনাদেরকে একটি বিষয় ক্ল্যারিফাই করতে চাই। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি মূলত মেট্রো রেলকে যে এলাকাগুলোতে এখনও মেট্রো লাইন পৌঁছায়নি সেগুলোর সঙ্গে একটি কানেক্টিং ভিডিও দেখানোর চেষ্টা করি যে কোন এলাকাগুলো থেকে আপনারা কিভাবে এই মেট্রো রেলটি ধরতে পারবেন বা মেট্রো রেলের সুফল পাবেন। এক্স্যাক্টলি আমি যে ঠিক বা আমি যেই প্রসেসে যাচ্ছি সেটি যে এক্স্যাক্টলি ঠিক এমন নয়। আমার ভিডিওটি একটি ধারণা মাত্র এবং যারা জানেন না তারা, কিন্তু যারা জানেন তাদের হয়তো সেটি কাজে লাগবে না।
তো আমি যেই বিষয়গুলো নতুনভাবে দেখছি, নতুনভাবে যেগুলোকে এক্সপ্লোর করছি, সেগুলো মেট্রোরেলের সঙ্গে কানেক্টিং করার চেষ্টা করছি। কারণ অনেক দর্শকই আসলে মেট্রোরেল সম্পর্কে অনেক কোশ্চেন করে থাকেন যে আমি এখান থেকে এই এই ডেস্টিনেশন থেকে ওই স্টেশনে কিভাবে যাব, আমি থাকি মোহাম্মদপুরে বা আমি থাকি যাত্রাবাড়িতে, বিভিন্ন এলাকায় এরকম ধরনের মানুষজন বলেন। তো তাদের জন্য আসলে অ্যাকচুয়ালি এখন আমি মেট্রোরেলের কানেক্টিং ভিডিওগুলো দেখাচ্ছি। আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো আমি আপনাদেরকে একটি বিষয় প্রথমেই রিকোয়েস্ট করবো এবং ক্ল্যারিফাই করে নিতে চাই যে আমি যেভাবে যাচ্ছি, যে আমি রাইট এমন না। আমি শুধু এই ভিডিওগুলোর মাধ্যমে একটি ধারণা দিচ্ছি এবং আমার যাত্রাপথের অভিজ্ঞতাটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করছি। হয়তোবা আপনারা আমার চেয়েও ভালো কোনো অপশন পেতে পারেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা এই আমার বিষয়গুলো থেকে শুধু ধারণা নেওয়ারই চেষ্টা করবেন। আর যদি এবং এর পাশাপাশি যদি কোনো গঠনমূলক এবং কনক্রিট কোনো সাজেশন থাকে বা তথ্য থাকে সেটি আপনারা শেয়ার করবেন। বাট আমি যে জার্নিটা করছি এখানে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে কোনো ভুল তথ্য ধরার চেষ্টা করবেন না। আমি বারবার বলছি যে আমি যা যাচ্ছি যাত্রাপথে সেটি আপনাদেরকে জাস্ট একটু শেয়ার করছি এবং ধারণা দিচ্ছি। বাট আমার চেয়েও যদি বেটার আমার চেয়েও যদি বেটার অপশনের কোনো কিছু থাকে সে বিষয়টা আপনারা অবশ্যই তথ্য দিয়ে শেয়ার করতে পারেন। তারপরও আমি আশা করব যে আমার এই ভিডিওগুলি কিছু মানুষকে অবশ্যই নতুন তথ্য দেবে বা নতুন জানার একটি স্পেস তৈরি করবে। এই জন্যই আসলে এই ভিডিওগুলো দেয়া। প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আরও কিছু তথ্য দিব। মূলত আজকের এই ভ্রমণটিতে কয়েকটা বিষয় নিয়ে আরেকটু আলোচনা করব। রিসেন্টলি আমরা দেখেছি মেট্রোরেল দুই দিনের মতো হঠাৎ করেই বন্ধ হয়ে যায় চলাচল। তো তার মধ্যে একদিন ছিল যেদিন ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণে প্রচুর ঝড় হয়েছিল, যে ঘূর্ণিঝড়টি গেল কয়েকদিন আগে, রেমাল নামের যে ঘূর্ণিঝড়টি, তখন কিন্তু আমরা দেখেছি শুধু ঢাকা নয়, উপকূলীয় এলাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রচণ্ড ঝড় হয়েছে এবং অনেক জায়গায় বড় বড় গাছ ভেঙে পড়েছে। তো মেট্রোরেল লাইনগুলোতেও কিন্তু এ ধরনের ঝড়ের কারণে বিভিন্ন গাছের ডালপালা সহ অনেক কিছু এসে পড়ার কারণে হয়তোবা এই লাইনটি বন্ধ ছিল, যে কারণে লাইনগুলোতে এগুলো পরিষ্কার করার পরে ঝুঁকি যখন কেটে যায় তখন কিন্তু চলাচলের জন্য এগুলোকে আসলে উপযুক্ত করা হয়। তো এই বিষয়টি নিয়ে অনেকেই সমালোচনা করেছেন যে মেট্রোরেল কেন চলছে না। তো আমাদেরকে কিন্তু মেট্রোরেলের উপর যেমন ডিপেন্ডেন্সি বেড়েছে, সেভাবে মেট্রোরেলের বিষয়গুলোও খেয়াল করতে হবে যে মেট্রোরেল ঝুঁকির মধ্যে চলাচল করা যাবে কি না বা এই বিষয়গুলো। তবে উচিত ছিল যে মেট্রোরেল কর্তৃপক্ষের আরও ভালোভাবে এই বিষয়গুলো ফলাওভাবে ঘোষণা দিয়ে জানানোর, তাহলে যারা সকাল সকাল মেট্রোরেলে আসার জন্য বা চড়ার জন্য চেষ্টা করছিলেন তারা হয়তো অন্য কোনো উপায়ে তারা যাতায়াতগুলো করতে পারতেন। আমরা শুধু দেখেছি যে ঢাকায় যে এরকম ঘটনা ঘটেছে তা না, যেহেতু এই ঘূর্ণিঝড় রেমালের কিছুটা প্রভাব ছিল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়, তো আমরা কলকাতা মেট্রো রেলের ক্ষেত্রেও দেখেছি যে তাদেরও কিন্তু চলাচল কয়েক ঘন্টা বন্ধ ছিল এই বৃষ্টি ঝড়ের কারণে।
তারপরেও একদিন মেট্রোরেল হঠাৎ করেই বন্ধ হয়ে যায় কোনো একটি যান্ত্রিক ত্রুটির কারণে। যেহেতু এটি একেবারে একটি নতুন প্রযুক্তি, নতুন গণপরিবহন ব্যবস্থা, এটির মেইনটেনেন্সের সঙ্গে আমরা খুব বেশি অভিজ্ঞ না, আমাদের অভিজ্ঞতার ঝুলি খুবই অল্প দিনের, মাত্র দুই বছরের মতো। সেক্ষেত্রে আসলে কিছু কিছু যে জটিলতা বা যেই সমস্যাগুলো হতে পারে যান্ত্রিক, সেগুলো আসলে ফাইন্ড আউট করা, এগুলোর জন্য একটু হয়তো বা আমাদের সময় লাগছে বা আমরা এটার জন্য একটু সাফারার হচ্ছি। তবে এগুলোকে আমরা আসলে পজিটিভলি দেখব। একই সঙ্গে আমরা যারা যাত্রী সাধারণ তাদেরও কিছু সচেতনতার বিষয় আছে। বিশেষ করে রিসেন্টলি আমি দেখেছি মেট্রো রেলের তথ্য সংক্রান্ত ফেসবুকের বেশ কিছু গ্রুপে আমি এই ছবিগুলো দেখেছি যে ইদানিং বেশ গরম যাচ্ছে গত দুই মাস ধরে। তো এই গরমের মধ্যে আসলে পানির বোতল পরিবহন নিয়ে একটি নিষেধাজ্ঞা আছে বা না নেওয়ার যে একটা নির্দেশনা আছে মেট্রো রেলের তরফ থেকে, তো সে ব্যাপারে অনেক যাত্রী সাধারণে বলেছেন বা অনেকে বলার চেষ্টা করছেন যে তীব্র গরমের মধ্যে যদি পানি না থাকে তাহলে তো কোনো বিপদ হয়ে যেতে পারে পানি পানের। তো মেট্রোরেল কর্তৃপক্ষ এখানে কেন শিথিলতা দেখাচ্ছে না? তো এই ব্যাপারটাতে আমরা খেয়াল করি যে ইদানিং আমরা দেখেছি মেট্রো রেলের ট্রেনের কোচের মধ্যে, প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় পানির বোতল বিক্ষিপ্তভাবে ফেলে রাখা, যেগুলো একেবারে কাম্য না এবং এগুলো অসচেতন যাত্রীদের কাজ, যাদের কারণে আসলে পানি নিয়ে যাওয়ার এই নিষেধাজ্ঞাটা আরও স্ট্রংলি মানার ব্যাপারে কর্তৃপক্ষ আরও সজাগ হচ্ছেন। এটি খুবই দুঃখজনক। আমি কিছু ছবি শেয়ার করলাম। এছাড়াও আমরা যখন মেট্রো স্টেশনগুলো দিয়ে যাই, ভ্রমণ করি, তখন আমরা দেখি ফেয়ার গেট, অর্থাৎ যেখানে আপনারা এই মেট্রো রেলের কার্ডটি পাঞ্চ করেন যে গেটে, সেখানে কিন্তু যারা নিরাপত্তা রক্ষী থাকেন তারা কিন্তু বোতলগুলো অ্যালাউ করেন না, বোতলগুলো সেখানে রেখে যেতে বলেন। এবং আমরা অনেক স্টেশনে দেখেছি বোতলের অনেকটা স্তূপ জমে যায়, অনেক বেশি পরিমাণে বোতল। তো এই কারণেই কিন্তু আসলে এই বোতলগুলোকে তারা অ্যালাউ করেন না। তো আমাদের এই বিষয়গুলোতে আরও সচেতন হওয়া উচিত। অযাচিতভাবে আমরা এই জায়গাগুলোতে বোতল ফেলে রাখি, কিংবা এই বোতলগুলো যখন দরজার কাছে আসে তখনও কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বা দরজা বন্ধ বা খোলার ব্যাপারেও কোনো প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। তো আমি বারবার এই বিষয়গুলো শেয়ার করব এবং সকলের মাঝে সচেতনতা যেন সৃষ্টি হয় সে বিষয়ে আসলে প্রত্যাশা রাখবো। আমার সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার শুভাকাঙ্ক্ষী এই চ্যানেলের, আপনারা প্রত্যেক দিন ভিডিওগুলোতে কমেন্ট করেন ইউএসএ থেকে, ইউকে থেকে, তারপর মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে Dubai, Saudi Arab, Singapore, Malaysia, আরও অনেক দেশ আছে, ওমান, ইন্ডিয়া। তো সব দেশের সম্মানিত দর্শকবৃন্দের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেক আগ্রহ ভরে আমার চ্যানেলগুলো দেখেন, কমেন্ট করেন, সত্যি ভালো লাগে। আপনাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না এবং আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন চ্যানেলটিও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে চ্যানেলটি ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে।
পল্লবীতে কত যাত্রী নামছে দেখুন প্রিয় দর্শক। তো আমরা জাস্ট পনেরো মিনিটে ফার্মগেট থেকে পল্লবীতে চলে আসলাম এবং ট্রেন থেকে নামার পর প্রচুর যাত্রী একসাথে নামেন, সে সময় কিন্তু এই এসকেলেটরগুলোতে প্রচণ্ড ভিড় থাকে। আমি বারবারই বলবো, এসকেলেটরে যখন ভিড় থাকবে সেই সময়টাতে আপনারা উঠবেন না।
এসকেলেটরটাতে যখন ভিড় থাকে তখন উঠলেও আপনারা পকেট এবং মোবাইল মানি ব্যাগ এগুলো একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। ইদানিং এই ভিড়ের জায়গাগুলোতে পকেট মারে উপদ্রব হচ্ছে, বরং ট্রেন চলে যাওয়ার পর এক এক মিনিট পরে আপনারা নামবেন, তখন এসকেলেটরটি খালি থাকে। যেহেতু এখন গরম বেশি, মানুষের মধ্যে টায়ার্ডনেসের একটি বিষয় থাকে, সে কারণে মানুষ আসলে সিঁড়ি দিয়ে না যেয়ে মূলত একটু কমফোর্টেবলি যেতে চান এসকেলেটরে। এখনও দেখা যাচ্ছে যে একবারে শেষ পর্যন্ত পুরোটাতে মানুষের ভসা ঠাসা। এটি মূলত গরমের কারণেও কিছুটা আছে, মানুষের মধ্যে টায়ার্ডনেস আছে হয়তোবা, এই জন্য মানুষ একটু হলেও আরাম নিয়ে যেতে চান। পল্লবী মেট্রো স্টেশনের বি এবং সি গেট যেদিকে সেটা হচ্ছে মিরপুর সাড়ে এগারোর দিকে, এবং এ এবং ডি গেট যেটা সেটা হলো মিরপুর বারো নাম্বারের দিকে। এবং বারো নাম্বারের দিক থেকে যাত্রী ওঠানামার পরিমাণ বেশি থাকে, ভিড় বেশি থাকে, এবং যে টিকিট কাউন্টারগুলো আছে সেখানেও কিন্তু লম্বা লাইন থাকে। বাট যদি একটু কৌশল খাটিয়ে যারা এই স্টেশনে আসবেন, বি এবং সি গেট দিয়ে যদি ওঠেন, অর্থাৎ সাড়ে এগারোর দিক দিয়ে, তাহলে কিন্তু ওখানে টিকিট কাউন্টারগুলো খালি থাকে এবং বের হয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু ভিড় কম থাকে। এবং এখানে প্রত্যেকটা গেটেই দেখা যায় যে যাত্রীদের একটা ভিড় থাকে। দেখতে পাচ্ছেন পল্লবী মেট্রো স্টেশনের প্রত্যেকটা জায়গাতে যাত্রীদের ভিড় কেমন। টিকিট কাউন্টারগুলোতে যেমন ভিড় আছে, টিকিট বিক্রয় মেশিনগুলোতে লম্বা লম্বা লাইন আছে। এই এই প্রান্তে সবসময় যাত্রীদের একটু বেশি ভিড় দেখা যায়। তো প্রিয় দর্শক, আপনারা যেহেতু মেট্রো রেলে ভ্রমণ করতে চান বা ঢাকা শহরে যারা থাকেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা স্থায়ী কার্ড সংগ্রহ করে নিন, র্যাপিড পাস কিংবা এমআরটি পাস, এবং সেখানে ব্যালেন্স যদি পর্যাপ্ত রাখেন তাহলে এভাবে ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না, সময় নষ্ট হবে না। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই ভ্রমণ শেষে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের মেট্রো রেল ভ্রমণ ফার্মগেট থেকে পল্লবী পর্যন্ত। স্পেশালি আমি মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে আপনাদেরকে দেখালাম মেট্রো রেলে দ্রুত আসার ক্ষেত্রে উত্তরার দিকে কিভাবে আসা যায় সেই বিষয়টি আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।